খতম, bye bye.
Good evening friends, welcome back to my YouTube channel Bong Official. বন্ধুরা, এখন ডট ছটা পনেরো। এই ছটা পনেরোয় এই যে আমি তোমাদের দেখাচ্ছি, আজ আমার ননদ এসছে বাগুইহাটির থেকে, দোলা দোলা চক্রবর্তী। এই যে আমার নন্দাই তপন চক্রবর্তী, ওরা এই মুহূর্তে আসলো। তো আমার একটু আজকে ইনভিটেশন আছে, আমার ফ্রেন্ডের বাড়িতে পুজো আছে, রাজশ্রী বলে, তোমরা দেখতে পাবে, আমি ব্লগে দেখাবো সব কিছু। তো এ ওরা এসছে, ওদের সাথে একটু কথাবার্তা বলছি, আবার চলেও যাবে নাকি এখন, ওর এক বন্ধুর বাড়িতে এসছে। তো আমি বললাম থাকো এখানে, একটু খাওয়া দাওয়া করো, কিছুই খাবে না। চলো দেখতে থাকো Bong Official. আশা রাখছি আজকের ভিডিওটা খুব ভালো হতে চলেছে, তোমাদের ভালো লাগবে।
कौन है ये लोग, कहां से आते हैं?
বন্ধুরা, আমি মায়ের মূর্তি দর্শন করিয়ে আমি গড়িয়া মোড়ে আছি। এখানে নেমেই অটো থেকে মাকে দেখতে পেলাম। এ মায়ের এখন পুজো শুরু হবে, আয়োজন করছে। এই মূর্তি দেখিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। জয় মা কালী। বিশেষ কারণটা তোমাদের বলিনি আমি কোথায় যাচ্ছি। চলে আসলাম সেলিমপুর, বন্ধুর বাড়ি চলে এসেছি, এখন ঢুকছি, পুজো হচ্ছে,
একটা পদ্ম ফুল আনা হয়েছে।
পুজো মনে হয়ে গেছে, একটু যজ্ঞ হবে।
যাক, তোর জন্য আমার কাছে একটা ব্লগ থাকবে।
এটা কোন ঠাকুরের পুজো হচ্ছে বল?
নারায়ণ নারায়ণ।
বন্ধুরা, এখানে সত্যনারায়ণ পুজো হচ্ছে। আমি ঠিক ঠাকুরের মুখটা এই মুহূর্তে দেখাতে পারছি না, সুযোগ করে আমি দেখিয়ে দেবো। আর এই যে যজ্ঞ হবে।
আমার মোবাইলে পাঠিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ,
হুম, ও হ্যাঁ, এই যে আরেকজন জয়িতা দি রোগা
আছে রেখে দাও।
হ্যাঁ, ওটাও আছে। এগুলো আমার আমি।
আমি
আমি তো জানি না, ফলোয়ার।
এই দেখো জয়িতার বৌমা।
আচ্ছা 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 আচ্ছা, ময়ূখ এদিকে তাকা।
এই আমার বৌমা। হ্যাঁ,
আমরা মানে ছোট থেকে সব গলা
এই দেখো ময়ূখ, কি চ্যানেল, চ্যানেলটা বল।
Life surfing, life surfing.
life হ্যাঁ সার্ভিস। যজ্ঞটা
ট্রেনে যাবে?
হ্যাঁ,
এই স্মৃতিটা আজীবন থাকবে, থাকবে, সত্যি কথা।
ট্রেন কটায়?
স্মৃতিটা দারুণ।
নেতাজি নগর থাকো,
শর্ট ভিডিও।
মধুবন কেন?
একটু ইয়ে করে তোকে তুলে দিয়ে আয়, তোকে তুলে দিয়ে আয়। তুই রিটার্ন কেটে এসছিস?
হ্যাঁ,
ওং ভূ স্বাহা, ওং ভুব স্বাহা, ওং নারায়ণ স্বাহা, ওং লক্ষ্মী দেবায় স্বাহা।
যজ্ঞটা শেষ হয়ে গেল, দেখে যজ্ঞ শেষ হয়ে গেল।
খুব ভালো ক্যামেরাটা না?
হুম, এটা শুধু ভিডিও করার জন্য। এখন আমরা যজ্ঞের টিপ নেব। এই যে আমাদের ঠাকুরমশাই, আসামের নাকি আপনি?
হুম, আসামে তো, হ্যাঁ, আমি তো আসামে তো, বোন তো আসাম থাকি ওরা, মামার ওরা সব আসাম, রেলওয়ে, আসাম রেল, আসাম
হ্যাঁ, ঠাকুরমশাই খুব সুন্দর যজ্ঞ করলেন।
আসাম কোথায়?
থেকে আসামে থাকি, কেউ তিনসুকিয়া, কেউ ডিব্রুগড়,
তিনসুকিয়া মানে আপার আসাম।
হুম, আপার আসাম, কেউ কাছাড়, ওই যে শিলচর।
চিমনি এখানেই রান্না হয় এখন, আগে হতো
গুয়াহাটি থেকে অনেক দূর।
হুম, আসাম তো গুয়াহাটির রাজধানী ছিল এক সময়, এখন তো দিসপুর রাজধানী।
চিমনিটা কিচেন।
দিসপুর, আমি দিসপুরেই ছিলাম।
কাকিমা দরজাগুলো একটু ওইটা খুলে দিচ্ছি, একটু একটু
হ্যাঁ।
সবাই মোটামুটি টাচ আছে গো আসামে।
খুলে একটু এক্সস্টটা চালিয়ে দিই, বেরিয়ে
আমি জানো গত বছর আসামে থেকে এলাম।
তাই।
হুম,
আর উনি হলো রাজশ্রীর যা তো না, বড় যা না? এদিকে তাকাও, বড় যা তো তুমি, মেজো যা।
মেজো যা,
আচ্ছা,
এইটা চলছে কিনা বুঝছো?
সিন্নি, সিন্নি না, সিন্নি মাখা হচ্ছে। আর এটা কি মাখছে?
এটা চালকলা মাখছি।
চাল কলা। এখন আমরা সিন্নি খাবো সবাই। জয়িতাদি সাবস্ক্রাইব করে দিও।
হুম, সেটাই তো বললাম।
হ্যাঁ, তো ওনাকে চিনলাম না ঠিক।
এইটা আমার ছেলে, ও উনি পিসি, পিসি রাজশ্রী পিসি।
হ্যাঁ, ও রাজশ্রী পিসি। আচ্ছা আচ্ছা, প্রসাদ বিতরণ হচ্ছে, আমরা সবাই প্রসাদ খাচ্ছি।
হ্যাঁ, আমাকে বলে দিও।
এখানে লিকুইড
ও হলো ওই, ওর নামটা কি জানি, হাজব্যান্ডের নামটা?
দেবজিৎ।
হ্যাঁ,
ওইটা একসাথে খাওয়া যাবে না। ঠিক আছে নাও।
এই যে বন্ধুরা দেখো, এই যে নারায়ণ লক্ষ্মী, লক্ষ্মী নারায়ণ পুজো হয়েছে, মা লক্ষ্মী আর পাশে নারায়ণ।
আমার ছেলের
তোমাদের দেখাচ্ছি দেখো, এতক্ষণ পারিনি কারণ এই জায়গাটায় যজ্ঞ হচ্ছিল।
এই মৌসুমি নাও,
এই যজ্ঞটা হওয়াতে এই যজ্ঞটা হওয়াতে আমি মায়ের মুখটা নিতে পারিনি, কারণ আমি এই জায়গাটায় ছিলাম।
খেয়ে দেখেন না, ব্রাহ্মণই তো আমরা তো।
তো এখন খুব সুন্দর পুজোটা হয়েছে, যজ্ঞটা দারুণ হয়েছে, খুব উঁচুভাবে উঠেছিল যজ্ঞের ইয়েটা। আর এই যে ভুজি টুজি সব দেখাচ্ছি দেখো বন্ধুরা।
আচ্ছা তুমি খাবে? তুমি
আরে খাবো, তুমি নাও।
এটাই ছিল আজকে লক্ষ্মীনারায়ণ পুজো আমার বন্ধুর বাড়িতে, রাজশ্রীর বাড়িতে তো দেখালাম।
দিচ্ছি, তুমি এটা নাও আগে।
এই যে আমাদের পুরোহিত মশাই, এই যে পুরোহিত মশাইকে দেখাচ্ছি, উনি পুজোটা করেছেন।
এই একবার উঠিয়ে নিলে প্যাকেট সব
এই যে পুরোহিত মশাই,
এই সুমনা এসো।
প্রসাদ খাওয়া হচ্ছে সবাই কাছে।
একবার প্লাস্টিক এগুলো উঠিয়ে না।
বলো।
সব আছে, ফল প্রসাদ আছে, চাল মাখা আছে, চিনি আছে, কাজু কিশমিশ।
আচ্ছা আচ্ছা, দারুণ হয়েছে নাকি সিন্নি মাখাটা। এই তো এই ফলটা, এই প্রসাদটা পুরোটা দেখাই, এই জায়গা কি কি আছে দেখে নাও। চলো বন্ধুরা, ময়ূখ বিয়ে করবে, তার জন্য এখন মোটামুটি প্রিপারেশন নিচ্ছে। এই যে খাটটা দেখো তোমরা, এই যে এরকম খাট আর এরকম ম্যাট্রেস দেওয়া আছে, ম্যাট্রেসটা নতুন কিনেছে। এইদিকে বারান্দা আর ব্যালকনি, এই যে একদম প্রপার। তো এইটা হলো ঢাকুরিয়াতে, আর প্রপারে এসি আছে, দেখো এসি মেশিনটা একদম প্রপার ঢাকুরিয়া, প্রপার রাস্তার মধ্যে এই ফ্ল্যাটটা। আর এই যে এইভাবে করে নিয়েছি ওয়ার্ড্রোব, উপরে ওরকম করে নিয়েছি ওয়ার্ড্রোব, ফ্যানটা সেট করে নিয়েছে, দারুণ ফ্যানটা দারুণ, এইভাবে সেট করে নিয়েছে করে নিয়েছে। আর এসিও আছে, এসিটাও কিনে নিয়েছে নতুন, খুবই ভালো লাগছে। ময়ূখ অল the best. হ্যাঁ, আর কমপ্লিট মডুলার কিচেন করেছে দেখো।
সুমনা আর বাকি আছে বাবা?
হ্যাঁ হ্যাঁ, এটা বৌদি, ওনা ওনাকে দিয়ে দাও, ওনাকে দিয়ে দাও।
তোমার প্লাস্টিক মা?
না ঠিক আছে,
না সিন্নি নেবে আর একটু?
ওয়াশরুমটাও তো দেখিয়ে দিচ্ছি।
এই তো খেলে ভালো লাগবে।
এই একটা ছোট ওয়াশরুম।
আমরা হলাম পূজারী,
এখানেও বন্ধুরা এখানেও ওয়ার্ড্রোব করেছে, এই দেখো এখানেও করে নিয়েছে ওয়ার্ড্রোব,
যজমানি সম্পর্ক
আর দুটো
এই যে এখানে করে নিয়েছে।
মৌসুমি নাও খাও।
হ্যাঁ, আর এটা হলো একটা টিভি। এটা কত ইঞ্চি টিভি বলতো?
ফিফটি ফিফটি
ফিফটি ইঞ্চি একটা টিভি। তো এই দেখো মোটামুটি সব দেখিয়ে দিলাম। আর খুব সুন্দর একটা
ঘরের জিনিস একটা নাও না,
নিচেও সব আছে।
আরে নেও না,
সব থেকে বড় কথা হলো ও একজন ড্যান্সের।
আরে কি বলেছে
বন্ধুরা, এই ময়ূখ গাঙ্গুলি, ও আমার বন্ধুর রাজশ্রীর ছেলে। ও কিন্তু একটা বিশাল জায়গায় এখন আছে, ড্যান্সের কোরিওগ্রাফার। আর ওর ইনস্টিটিউশন আছে অনেকগুলো আছে, তিন চারটে, ব্যারাকপুরেও একটা আছে, অনেক স্টুডেন্ট আছে। আর ও বম্বের বম্বে টলিউড তো না, টলিউডে ও কর্মরত, ওখানে কাজ করে, সেটার সাথে অ্যাটাচ আছে। তো সামনে ওর শুভ বিবাহ, পরশু দিন রেজিস্ট্রি হচ্ছে, আশীর্বাদ আরও কিছু হবে সব। আর পনেরোই ডিসেম্বর বিয়ে হবে। তো সবাই তোমরা ওকে আশীর্বাদ করো, ও যেন সুখী হয়, বউ নিয়ে ভালো থাকে এবং সুখী হয়।
ভিডিওটা দেখলে না?
বন্ধুরা, ও কিন্তু গণেশ আচার্যার স্টুডেন্ট, ছোটোবেলার থেকে ওনার কাছে শিক্ষা নিয়েছে, শিক্ষাগুরু। বন্ধুরা বেরিয়ে গেলাম এখন বন্ধুর বাড়ির থেকে। এই যে বন্ধুর গাড়ি, বন্ধুর হাজবেন্ড বন্ধুর জন্য গাড়ি কিনে দিয়েছে। ও একটু চলাফেরা করতে কষ্ট হয়, সেই জন্য এটা ছেলেই চালায়। গাড়িটা সামনের থেকে দেখাচ্ছি, দেখো এই যে এই কারটা ছেলেই চালায়, খুব ভালো ড্রাইভ জানে। আর এই যে ফার্স্ট একদম গ্রাউন্ড ফ্লোরে ছেলে থাকবে, আর এই ফার্স্ট ফ্লোরে ওর মা থাকে। তো চলো বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। এখানে প্রসাদ টসাদ খেলাম, আর খাওয়া দাওয়াটা এখানে আর করানো হয়নি, প্যাকেট সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে, বাড়ি গিয়ে খাবো, সবাইকেই তাই করেছে। তো চলে যাচ্ছি বন্ধুরা, আমার পরশু দিনও আসতে হবে, ওর আশীর্বাদ আছে, দেখি কতটা সম্ভব হয়। এই যে রাজশ্রীর বারান্দাটা দেখে নাও, লাইট চলছে এটা। এখন চলে যাচ্ছি, আবার গাড়ি আসবে, গাড়ি আসবে, ট্রেন আসবে, দেখো একটা ফেলে দিয়েছে।
দেখো বন্ধুরা, আজকে ভোলানাথের বার, সোমবার। দেখো ভোলানাথকে পেয়ে গেলাম যেতে যেতে। দেখো অং নমঃ শিবায় নমঃ, জয় ভোলানাথ। দেখো পুজো হয়ে গেছে, এখন মন্দির বন্ধ হয়ে গেছে, এখন রাত সাড়ে নটা বাজে। আমিও বাড়ি যাচ্ছি, ভোলানাথকে দর্শন করে আমিও বাড়ি যাচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা দর্শন করো। ওর নামটা কি আছে? কি আছে ওর নাম?
চকো চকো
চকো। এই দেখো চকোর সাথে আমার আলাপ হয়ে গেল রাস্তায়। এই যে চকোর মা, না তুমি দিদি?
মা
মা, চকোর মা। ও দারুণ দারুণ দারুণ। YouTube channel Bong Official. আমরা এখন চলে আসলাম গড়িয়া মোড়। আবার গড়িয়া মোড় দেখাচ্ছি।
বললাম এদিকে বসতে দাও না।
নিজের প্রথম চিন্তা করতে অটো পেয়ে গেলাম গড়িয়া, ওখান থেকে সেলিমপুর থেকে অটোতে অটোতে আসলাম গড়িয়া, গড়িয়া থেকে আবার অটো পেয়ে গেলাম। এখন বাড়ির দিকে যাচ্ছি, বাড়ি চলে আসলাম এখন।
खत्म, bye bye, tata, good bye, गया।